Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বৃষ্টি তো হচ্ছে বিভিন্ন জায়গায়, kolkata য়, পশ্চিমবঙ্গে। রেমালের ঝড়ের বা প্রভাব আশা করি মানে মানে কারোর সেরকম বড় কিছু ক্ষয়ক্ষতি হয়নি। আমাদের এখানেও মোটামুটি গরম বাড়ছে, এখন মোটামুটি 38-39 উঠছে টেম্পারেচার। আর সেদিন বেশি বাকি নেই, সেদিন 40 ছুঁই ছুঁই হয়ে যাবে বা 40 টাচ করে যাবে। গরম বাড়ছে মোটামুটি। সকালবেলা কাজ আছে, তার মধ্যে একটু যেটুকু সময় পেলাম একটু হেঁটে নিলাম, আবার গিয়ে এখন কাজে বসে যাচ্ছি। সকালবেলা কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি, এগিয়ে নিয়েছি কাজ। এবার একটু বেরোলাম সেফওয়েতে ফুলকপি কিনতে এসলাম। ফুলকপি হবে আজকে। সেফওয়েতে ফুলের সেকশন দেখো। আর কিছুদিন আগে এখানে মানে গ্র্যাজুয়েশন সব হলো, এই যে গ্র্যাজুয়েশনের বেলুনগুলো সব পড়ে আছে এখনো, গ্র্যাজুয়েশনের বেলুন।
সেফওয়ে থেকে ফুলকপি নিলাম, এই যে ফুলকপি আর আইসক্রিম নিলাম। সবাই বাড়িতে আছে, বাচ্চাদের ছুটি, তাহলে একটা আইসক্রিম নিয়ে যাই। ট্যালেন্টির এই আইসক্রিমটা খুব ভালো, ভ্যানিলা কারমেল সোয়ার, এই আইসক্রিমটা নিয়ে চলো বাড়ি।
লিলিতেও এলাম, লিলিতেও কিছু বাজার করার ছিল। লিলিতে ভেন্ডি নিলাম, যে ঢেঁড়স ভাজা হবে আজকে। আর কালো জিরে নেওয়ার ছিল। আর এই বাচ্চাদের জন্য বিস্কুট নিলাম, ব্রিটানিয়া গুড ডে নতুন বিস্কুট, এটা তাতুন তিতলি খায়নি, এটা ওদের জন্য নিয়ে যাব। ব্যাস, এবার বাড়ি। আজকে দুপুরবেলা তাতুন রান্না করেছে ডাল, আলু ফুলকপি ভাজা, আর তার সাথে মিতা করেছে এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারিটা আর মানে ভিডিওটা তোলা হয়নি, মানে এই সহযোগে আজকে আমাদের লাঞ্চ। আর এখন সবাই বাচ্চারা থাকে বলে একসাথে লাঞ্চ করতে বেশ ভালোই লাগে। আজকে দুপুরে খাওয়াটা দারুণ হয়েছিল, বিশেষ করে মানে এঁচোড়ের তরকারিটা সুচিস্মিতা অসাধারণ করেছিল। আর ডালটাও খুব ভালো ছিল, কিন্তু এঁচোড়টা আজকে সত্যি কথা অসাধারণ পুরো। এই সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি জল ভরতে এখানে। এই যে আমাদের এখানে যে অ্যাপার্টমেন্টে জল ভরার সিস্টেম আছে, মানে কোয়ার্টার 25 সেন্ট দিয়ে এরকম পুরো এক গ্যালন জল ভরা যায়। এক গ্যালন মানে অলমোস্ট মানে 3.6 লিটার এইরকম জল ভরা হয় আমাদের। এখান থেকে আমরা জলটা নিই, পানীয় জল।
পরের দিন সকালবেলা, এখন 11টা মতো বাজে, অফিসের কাজ চলছে, একটু ব্রেক নিলাম স্নান টান সেরে। আজকে জলখাবার আমার ছেলে তাতুন করলো, খুব ভালো করেছে তাতুন আজকে। বেসনের চিলা, ভিডিওটা তুলতে ভুলে গেছে আর কি। এই বেসনের চিলা দিয়ে আজকে ব্রেকফাস্ট হলো। এখন জল আনতে এসেছি এখানে। আর আজকে দুপুরের বেলা পেঁপের তরকারি হবে, পেঁপের তরকারি দিয়ে ভাত। এখন একদম পুরো মানে খটখটে রোদ, একদম পুরো সামার যাকে বলে। আজকে টেম্পারেচার কত? আজকে বোধহয় মানে 100 ডিগ্রি ফারেনহাইট টাচ করে যাবে। 100 ডিগ্রি ফারেনহাইট মানে অলমোস্ট মানে 100 ডিগ্রি ফারেনহাইট মানে অলমোস্ট মানে 38 ডিগ্রি সেলসিয়াস আজকে টেম্পারেচার। kolkata তে তো ভালোই গরম এখন আবার, তাই তো? মাঝখানে রেমালের বৃষ্টি ফিষ্টির জন্য একটু কমেছিল, আবার তো শুনলাম যে ভালোই গরম আছে।
আজকে দুপুরবেলা রান্না হয়েছে পেঁপে সয়াবিনের তরকারি। আজকেও তাতুন রান্না করেছে কালকের মতো, আর তার সঙ্গে কালকের একটু এঁচোড়ের তরকারি রাখা ছিল, এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ হলো, খাওয়া দাওয়া শেষ করে একটু বসলাম এখানে। আজকে ওই যে দুপুরবেলা খেলাম যেটা সোয়াবিনের তরকারি পেঁপে দিয়ে, খুবই ভালো হয়েছিল। আজকে তাতুন রান্না করেছে, খুবই ভালো রান্না করেছে। আর তার সাথে কালকের এঁচোড়ও রাখা ছিল, ওই দিয়ে খুব সুন্দর খাওয়া হয়ে গেল আমাদের, দারুণ। ব্যাস আবার বসে পড়ি কাজে, বাকি যেটুকু কাজ আছে ঘন্টাখানেকে কাজ করি। এবার রাতের মোটামুটি খাওয়া দাওয়া চলছে আয়োজন, রুটি আর দুপুরের যে পেঁপে সোয়াবিনের তরকারি ওটা আছে, আর একটু আলু ভাজা, এই সহযোগে আজকে আমাদের রাতের ডিনার। এরপর বাড়িতে কথা বলবো বাবার সাথে, আর তারপর ব্লগটা প্রসেস করতে দিয়ে শুয়ে পড়বো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে দেখা হবে। চলো টাটা, টেক কেয়ার।